নদীর পারে দাঁড়িয়ে আছে দীর্ঘদিনের বন্ধু যারা তাদের আমি দেখছি তবে দিচ্ছে না আর কাউ কেসারা ডাকছে তারা ডেকেই যাচ্ছে বড্ড ভালোবাসতো যে তাই বলে কি ফিরবো নাকি ফিরতে ভীষণ ভয় করেছে ফেরার মানে বন্ধু কুটুর সেই যেখানে না হাওয়া এক জীবনের জন্যে আবার সেইখানেতেই আটকে যাওয়া যতই ডাকুক ফিরছি না তাই তাই চলেছি নতুন ঘরে তবু বলি যাবার বেলায় মনটা যেন কেমন করে